আগরতলায় ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় ত্রিপুরার রাজ্যপালের সচিবের নিকট স্মারকলিপি জমা দিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব। বৃহস্পতিবার আগরতলার রাজভবনে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব গিয়ে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সচিবের নিকট স্মারকলিপি জমা দিলেন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, সাংসদ সায়নী ঘোষ, সাংসদ সুস্মিতা দেব, মন্ত্রী বীরবাহা হাসদা, তৃণমূল ছাত্র পরিষদের নেতা সুদীপ রাহা সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে হামলার প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা আগরতলা রাজভবনে উপস্থিত হয়ে ত্রিপুরার রাজ্যপাল সচিবের নিকট স্মারকলিপি প্রদান করেন। আগরতলায় ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি তোলেন তিনি। কুণাল ঘোষ হুঁশিয়ারি দিয়ে বললেন, যদি প্রশাসন নিরপেক্ষ ভূমিকা না নেয় তাহলে তৃণমূল কংগ্রেস গোটা ত্রিপুরায় আন্দোলনে নামবে। এদিকে ত্রিপুরায় ফের রাজনৈতিক সংঘর্ষ ও সহিংসতার আবহ তৈরি হওয়ায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যেও।
আগরতলায় যেভাবে তৃণমূল কংগ্রেসের দপ্তর ভাঙচুর করেছে বিজেপি, সেজন্যই আমাদের নেতৃত্ব, আমাদের শীর্ষনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ছজনের সদস্যের এই টিমটি পাঠিয়েছেন। তো আমরা কাল পার্টি অফিসে গিয়েছি, আমরা কাল খতিয়ে দেখেছি গোটা বিষয়টা। ডিজির সঙ্গে, অনারেবল ডিজির সঙ্গে আমরা মিটিং করেছি। আমরা তারপরে পুলিশের সঙ্গে একটু সবিস্তার বসতে চেয়েছিলাম, তো আজ পুলিশ তার ব্যবস্থা করেছিল। ফলে অফিসিয়াল কমপ্লেন দেয়া উইথ ডকুমেন্টস, যারা ঢাকঢোল পিটিয়ে বলছে আমরা ভেঙেছি, যাদের ভিডিও দেখা যাচ্ছে, করতে হবে, তাদের ধরতে হবে, তাদের বিরুদ্ধে আইনি প্রসেস শুরু করতে হবে। আমরা সেগুলো পুলিশকে দিয়েছি। রেসপেক্টেড এএসপি সাহেবের সঙ্গে আমাদের একটা সবিস্তার কথা হয়েছে। এরপর আমরা মাননীয় রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য আমরা একটি আবেদন করেছিলাম। রাজ্যপালকে ধন্যবাদ যে তিনি সময়ের একটা আমাদের এদিক ওদিকের জন্য, কারণ তাকে আজকে সকালেই দিল্লি চলে যেতে হয়েছে, কিন্তু তিনি আমাদের যে প্রতিনিধি দল তাকে তাদের আমাদের এই সুযোগ দেয়া ছিল যে আমরা উনি ফেরার পর দেখা করতে পারি, কিন্তু সেটা তো দেরি হয়ে যাবে, সম্ভব নয়। ফলে আমরা তার সচিব শ্রী চাকমার সঙ্গে আমরা দেখা করি, গোটা বিষয়টি বলে তাকে স্মারকলিপি প্রতিনিধি দল দিয়েছে এবং প্রতিনিধি দল খুব স্পষ্টভাবে যে দাবিগুলো করেছে, এক, যে বা যারা পার্টি অফিস ভেঙেছে তাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ রয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দুই, পুরনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে হামলা থেকে শুরু করে যেভাবে থানা অ্যাটাক্ট হয়েছিল এর আগের বার, দিনের বেলা রাতের বেলা, সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো সেগুলো জানাতে হবে। এবং তিন, আমাদের আগরতলায় ত্রিপুরায় আমাদের সমস্ত কর্মী সমর্থক নেতা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মানে তারা যখন তৃণমূল কংগ্রেস করবেন তাদের এলাকায় গিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, হুমকি দেওয়া হলো, গাড়ির চালককে হুমকি দেওয়া হলো, গাড়ির মালিককে হুমকি দেওয়া হলো, ট্রাভেল এজেন্সিকে হুমকি দেওয়া হলো, এটা কোনো সুস্থ জিনিস হতে পারে না। ত্রিপুরা থেকে নেতারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন বাংলায়, কই আমরা তো সে ধরনের কোনো এই অপ্রীতিকর কোনো পরিস্থিতি সেখানে তৈরি হচ্ছে না। ত্রিপুরার নেতারা ঘুরছে। আমরা যার সময় সব থেকে বেশি আক্রান্ত হয়েছি, বিপ্লব দেব, তিনি তো এখন বাংলায় ঘুরে বেড়াচ্ছেন। তো বাংলায় ঘুরে বেড়াচ্ছেন, কেউ তো তাকে কিছু বলছে না, দলীয় মঞ্চ থেকে বিয়ে বাড়ি কিছুই তো বাদ দিচ্ছেন না। কিন্তু এখানে এলে তৃণমূল দেখলেই এরা এই ধরনের একটা প্যানিক রিয়াকশন হয়, প্যানিক রিয়াকশন হয় বিজেপির তৃণমূলকে দেখলে। সেই কারণেই পার্টি অফিস ভাঙা এবং আমরা তার প্রতিবাদে এই সফরে এই টিম এসছিল। আজ রাজ্যপালকে আমরা এটা জানিয়ে গেলাম এবং আমাদের যিনি শ্রী চাকমা রাজ্যপালের মাননীয় সচিব, তিনি জানিয়েছেন যে আজ সকালেও তার এই বিষয়ে রাজ্যপালের সঙ্গে কথা হয়েছে এবং রাজ্যপাল জানেন যে ডেপুটেশনটা উনি থাকতে পারছেন না বলে উনি নিতে পারলেন না, সেই জন্য অন বিহাফ অফ রাজ্যপাল শ্রী চাকমা গ্রহণ করেছেন।